বন্ধুরা, মাহফুজ আলম এই যে ব্যক্তিত্বটা, এই যে পার্সনটা, যে কিনা আমেরিকায় গিয়ে মাস্টারমাইন্ড হিসেবে পরিচয় পেলেন, কিন্তু আসলে সে একজন জঙ্গি। কেন আমি এই কথাটি বলছি? দেখুন, সে যে জঙ্গি কর্মকাণ্ড বাংলাদেশের ভিতরে করছে সেটার প্রমাণ আমরা ইতিমধ্যে পেয়েছি। সো আমরা যদি এখন জোর গলায় বলি যে সে জঙ্গি, সেক্ষেত্রে কোনো অপরাধের কোনো কারণ আমি দেখছি না। বন্ধুরা, আপনাদেরকে একটি বিষয় আমি বলতে চাই, খেয়াল করে দেখবেন তার যে প্রতিটা স্ট্যাটাস, তার প্রতিটা স্ট্যাটাসে কি আছে আপনাদেরকে যদি জিজ্ঞেস করি আপনারা কি উত্তর দিবেন? সে বাংলাদেশে নতুন একটি রক্তক্ষয়ী যুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে। সে প্রতিনিয়ত বলছে তাদের হাতে যা যা আছে, যেমন যেমন আপনারা জানেন তাদের হাতে এখন ভরপুর অস্ত্র আছে, সে অস্ত্র দিয়ে তারা এখন যুদ্ধ করবে। কারা যুদ্ধ করবে? এই জঙ্গি সংগঠনগুলা। কারণ আপনারা দেখেছেন যে বাংলাদেশের সকল জায়গায় এই জঙ্গি সংগঠনগুলাকে পৃষ্ঠপোষকতা করছে বর্তমান সরকার, এবং বর্তমান সরকারটাই চলছে হিজবুত তাহরির, জামাত ইসলামের হাত ধরে এবং কিছু জিহাদিদের হাত ধরে এবং পাকিস্তানের আইএসআই এর হাত ধরে। বন্ধুরা, আপনারা খেয়াল করে দেখুন, এই মাহফুজ আলম প্রতিনিয়ত থ্রেট দিচ্ছে, মানে পুরো বাংলাদেশটাকে থ্রেট দিচ্ছে। সে উনিশশো একাত্তরকে থ্রেট দিচ্ছে। সে স্পষ্টত এখানে এটাই নির্দেশ করছে তার প্রত্যেকটা স্ট্যাটাসে যে উনিশশো একাত্তর সালে যারা বুড়ো মুক্তিযোদ্ধা, যারা তাদেরকে বলছে বুড়ো, তারা নাকি বৃদ্ধ মুক্তিযোদ্ধা যারা বা বাংলাদেশের স্বাধীনতা চেতনার সাথে যারা সম্পৃক্ত, তাদেরকে এখন পরাজিত করতে হবে। এখন তাদের এই যুদ্ধ ব্যতীত তাদের আর কোনো লক্ষ্য নাই। এইখানে যে দুই হাজার চব্বিশ সালের যে আন্দোলনটা ছিল, এই আন্দোলনটা নাকি আপনার কোটা আন্দোলন ছিল না, এটা তারা নিজেরা স্বীকার করছে। এই আন্দোলনটা শুধু সরকার পতন ছিল সেটা না, এটা এটা যে তারা কি আন্দোলন বা এটার যে লক্ষ্য কি সেটা এখন তারা ক্লিয়ার করছে। যে কথাটা আমরা আরও এখন থেকে চার মাস আগে ধরে বলছি, যে তিন মাস আগে থেকেই বলছি যে তারা আসলে কি করতে চাচ্ছে। তাদের বিষয়বস্তু হচ্ছে তারা একটা জিহাদি দেশ পালন করতে চাচ্ছে, তারা একটা জিহাদি দেশ হিসেবে বাংলাদেশকে আসলে দেখতে চাচ্ছে। উনিশশো একাত্তর সালে যেমন তারা পাকিস্তানের সাথে সঙ্গ দিয়েছিল, এখন তারা কি কাজ করতে চাচ্ছে, পাকিস্তানের বলয়ে তারা পাকিস্তান থেকে অস্ত্র এনে আইএসআই এর হাত ধরে তারা এখন নতুন করে একটি মৌলবাদ জিহাদ আফগানিস্তান বানাতে চাচ্ছে। বন্ধুরা, তারা চাচ্ছে কখনো অসাম্প্রদায়িক দেশ থাকবে না, কোনো সংবিধান থাকবে না, গণতন্ত্র থাকবে না, একটি এমন একটি শাসন ব্যবস্থা থাকবে যেখানে একটা জিহাদি স্টাইলে, মৌলবাদী স্টাইলে বাংলাদেশে একটা শরিয়া আইন প্রতিষ্ঠা করে তারা বাংলাদেশকে চালাবে। যেমন আপনারা দেখেছেন যে মামুনুল মামুনুল হকরা কিভাবে আসলে তারা বক্তব্য রাখছে যে বাংলাদেশকে তারা কিভাবে দেখতে চায়। দেখুন, খেয়াল করে দেখুন যে বর্তমানে বাংলাদেশের যে সাংবিধানিক যে লক্ষ্য এবং গণতান্ত্রিক যে প্রতিষ্ঠা, বাংলাদেশের ইতিহাস, সে ইতিহাসটা অলরেডি তারা মুছে দিতে চাচ্ছে। এই কথাটা আর কাউকে প্রশ্ন করার প্রয়োজন পড়ে না, তারা অলরেডি বলে দিয়েছে যে তারা এগুলাতে বিশ্বাস করে না। এখন আমাদের প্রশ্ন হচ্ছে এই মাহফুজ আলমদের মতো জঙ্গিদেরকে আমরা কিভাবে আসলে ট্যাকেল করব, এই ট্যাকেলটা আমরা কিভাবে করতে পারি? আজকে আমরা প্রত্যেকেই আমাদের পক্ষ থেকে তাদেরকে তাদের মুখোশ উন্মোচন করার জন্য প্রত্যেকে নিজের জায়গা থেকে প্রতিবাদের দুর্গ গড়ে তুলতে হবে, নতুবা বাংলাদেশের সত্যি সত্যি তারা যুদ্ধ ঘোষণা করে বাংলাদেশকে একটা জিহাদি রাষ্ট্রে পরিণয় করবে বলে আমি মনে করি বন্ধুরা। তাদের মূল লক্ষ্যই হচ্ছে এখন একটা জিহাদি রাষ্ট্র প্রতিষ্ঠা করা। মাহফুজ আলমের এবং তার যে সঙ্গপঙ্গ গ্যাংরা আছে তাদের লক্ষ্যই হচ্ছে বাংলাদেশকে একটি জিহাদি রাষ্ট্রে পরিণত করা।